হোসলার সাপ্তাহিক, হ্যাঁ, হোসলার কই হচ্ছে হোসলার সাপ্তাহিক পাঠচক্রে ঠাকুর মা স্বামীজিকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আর যত অফলাইন এবং অফলাইন অনলাইন সদস্যদের আমার যথাস্থানে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও নমস্কার জানাই।
মুখের কাছে নিয়ে বলুন এটা।
আজ কাল শিবরাত্রি, মহাশিবরাত্রি অনুষ্ঠিত হয়ে গেল। ওই শিবরাত্রি প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দজির একটি ইয়ের থেকে আমি আপনাদেরকে সবাইকে জানাবো। এটি বালি কল্যাণেশ্বর শিব মন্দিরের ঘটনা, যেখানে ঠাকুরের পায়ের পদধূলি পড়েছিল এবং সেই প্রসঙ্গে আমি একটি প্রসঙ্গ পাঠ করে শোনাচ্ছি। তারপরে আমি একটি স্বামীজির এই ফেব্রুয়ারি মাসে স্বামীজি যখন মঠ গঠন করেন তখন কত কি প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে তিনি গিয়েছিলেন, সেই প্রসঙ্গে একটি ফেব্রুয়ারি মাসের একটি ঘটনা আমি এর পরে পাঠ করে শোনাব। বালির কল্যাণেশ্বরের অনাদি লিঙ্গ, ঠাকুরের কথায় ইনি জ্যান্ত মহাদেব এবং বারাণসী পর্যন্ত ইনি বিস্তৃত। ইনার দর্শনে কাশী দর্শনের ফললাভ হয়। ঠাকুরের কল্যাণেশ্বর দর্শন। গঙ্গার পশ্চিম কূলে বালিতে কল্যাণেশ্বর নামে স্বয়ংভূ লিঙ্গ শিব বিরাজমান। ঠাকুর একদিন তাহা রাখালকে সঙ্গে নিয়া সেখানে যান ও শিব দর্শন করিয়া ভাবাবিষ্ট হন। এই ঘটনার বহুকাল পরে মহারাজ মানে রাজা মহারাজ একদিন বেলুড় মঠ হইতে যাইয়া কল্যাণেশ্বরে পূজা করিয়া আসেন। ব্রজেশ্বরানন্দ প্রভৃতি অনেকে তাহার সঙ্গে গিয়াছিলেন। ততবধি প্রতি সোমবার মঠ হইতে কল্যাণেশ্বরের পূজার ব্যবস্থা হইয়াছে। এক বৎসর চৈত্র মাসে দারুণ গরম পড়িয়াছে, বৃষ্টির নামগন্ধ নাই। ব্রজেশ্বরানন্দকে ডাকিয়া মহারাজ কহিলেন, দেবেন, তুই যদি 12 কলসি গঙ্গাজল দিয়ে কল্যাণেশ্বরকে স্নান করাতে পারিস তো আজই বৃষ্টি হবে। আদিষ্ট ব্যক্তি কলসি দিয়া ছুটিলেন। একে একে দ্বাদশ কলসি জলে মহাস্নান পূর্ণ হইতে না হইতে দেখা গেল কালো মেঘে আকাশ ছাইয়া গিয়াছে। এরূপ অজস্র বাড়িপাত হইল যে ব্রজেশ্বরানন্দ মঠে ফিরিয়া দেখেন জমিতে এক হাঁটু জল দাঁড়াইয়া গিয়াছে। এই প্রসঙ্গে যে এইটি ব্রহ্মানন্দ লীলা কথা থেকে এইটি আমি পাঠ করলাম।